মসজিদ আল উমর বিন খাত্তাব ব্রিটিশ আমলের রেল স্টেশন সংরক্ষণ করে রাখা হয়েছে। অসাধারণ সুন্দর একটি হোটেল মদিনায়। অসাধারণ একটি ব্রিটিশ আমলের মসজিদ, ব্রিটিশ আমলের রেল স্টেশন অসাধারণ সুন্দর। মসজিদ আল তুর্কি অসাধারণ কারুকার্য। মসজিদ আল গামামা মসজিদে নববীর পাশেই অবস্থিত। আসসালামু আলাইকুম, মুই আপনাকে বরিশাল্লা মনু, মুই আজকে লই যাবো আপনাকে হযরত ওমর বিন খাত্তাবের মসজিদে। লন মোর লাগে, মুই আজকে আপনাকে লইয়ে যাই হজরত ওমর বিন খাত্তাবের মসজিদে। এই যে সামনে বাউন্ডারিটা দেখতেছেন, বিল্ডিং, ইয়া, এই যে ইট দিয়ে গাঁথা, এই পাথর দিয়া বাউন্ডারি দেওয়া, এই বাউন্ডারির ভিতরে হইলে সেই তুর্কির আমলের রেল স্টেশন। তুর্কিরা যখন সৌদি আরব শাসন করছে তখনকার রেল স্টেশন এটা। এটা আর আজ থেকে আরও দুইশো আড়াইশো বছর আগের রেল স্টেশন। দেখেন ভিতরের যে স্থাপনাগুলো কত সুন্দর মসৃণ এখনো, সেই দুইশো আড়াইশো তিনশো বছর আগের স্থাপনাগুলা। তা আপনাকে সামনে দিয়া আরও দেখাই, চলেন লন মল লাগে আপনাকে সামনে দিয়ে আরও দেখাই। তা আজকের কিছু কথা বলবো, আজকে কিছু কথা কম আপনাকে, কথাগুলো হয়তো কারো খারাপ লাগতে পারে, তা খারাপ লাগলে হেরা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? মোর কথাগুলো যদি কারো খারাপ লাগে। তাই এই যে হজরত ওমর বিন খাত্তাব, যার কথা আমাদের যারা ইসলামী লেকচারার আছে, বক্তা আছে, যারা আমাদের বলে, এই হজরত ওমর বিন খাত্তাবের কথা যারা বলে, তার বায়োগ্রাফি, হজরত ওমর বিন খাত্তাবের বায়োগ্রাফি সম্পর্কে ডক্টর মিজানুর রহমান আজহারি সেও বলছে। তো আমাদের আইডল হওয়া উচিত, আমাদের মুসলমানদের যুবকদের আইডল হওয়া উচিত হজরত ওমর বিন খাত্তাব। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের আইডল আজকাল সাকিব খান, সালমান খান, শাহরুখ খান, এরা হলে আমাদের আইডল। দুঃখের বিষয়, আমাদের আইডল হজরত ওমর বিন খাত্তাব আমরা বানাইতে পারি নাই। যদি আমরা হজরত ওমর বিন খাত্তাবের আইডল বানাইতে পারতাম, ইসলামের আইডল বানাইতে পারতাম আমরা যুবকদের, তাহলে আজকে ফিলিস্তিনের যে পরিণতি, এই পরিণতি আমাদের দেখতে হতো না। তা আজকে ফিলিস্তিনের জন্য আমরা সবাই দোয়া করি, ফিলিস্তিন স্বাধীন হোক, ইসলামতন্ত্র কায়েম হোক, সারা পৃথিবীতে সারা বিশ্বে ইসলামতন্ত্র কায়েম হোক, ইসলামের আইনে দেশ চলুক, ইসলামতান্ত্রিক দেশ শাসন হোক, এটা সবাই চায়, আমিও চাই।
কিন্তু আমরা আইডল বানাই। আমরা যদি আগে ইসলামতন্ত্র কায়েম করতে চাই, আমরা আগে আইডল বানাই হযরত ওমরকে। হযরত ওমর যেন আমাদের আইডল হয়, আমাদের আইডল যেন শাকিব খান, আমাদের আইডল যেন শাহরুখ সালমান খান, আমাদের আইডল যেন শাহরুখ খান, আমাদের আইডল যেন অক্ষয় কুমার, এরা যেন না হয়। আমাদের আইডল বানাইতে হবে হযরত ওমর বিন খাত্তাবকে। তাহলে আমরা ইসলামের শাসন কায়েম করতে পারবো, ইসলামতান্ত্রিক যে শাসন করতে পারবো। আসুন আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করি। আমরা তো দূর থেকে দোয়া ছাড়া তাদের জন্য এখন কিছুই করতে পারবো না, তাই ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করি। ইসলামী শাসনতন্ত্র যারা আছে, রাজতন্ত্র যারা আছে, ইসলামী রাষ্ট্র যারা আছে, রাষ্ট্রপ্রধান, তারা ঘুমে আছে। তাদের ঘুম ভাঙবে কখন? তাদের ঘুম ভাঙবে তাদের উপর যখন আক্রমণ করবে তখন। ইসরায়েলের লক্ষ্য শুধু ফিলিস্তিন না, ইসরায়েলের লক্ষ্য আশেপা আশেপাশে অত্র অঞ্চলে যারা যতগুলো দেশ আছে সবগুলো তারা ওই কায়েম করবে, সবগুলো তারা শাসন করবে, এটাই তাদের মূল লক্ষ্য। এখনও ইসলামের ইসলামিক রাষ্ট্র যারা পরিচালনা করেন, যারা ইসলামিক নেতা আছেন, তারা এখনো চুপ করে থাকেন না, এখনো ঘুমাইয়ে থাকেন না। এখনো সময় আছে, আপনারা জেগে উঠুন। আসলে অনেক কথা বললাম, আসুন এখন বলি। এটা তুর্কি মসজিদ। আজ থেকে দুইশো আড়াইশো বছর আগে এটা তুর্কিরা যখন এই রেল স্টেশন আপনারা দেখছেন আমার কথার ভিতরেই, ওই রেল স্টেশনে যখন তুর্কি থেকে মালামাল আনতো তখন এখানে তারা নামাজ আদায় করতো। আর এই যে সামনে গাছটা দেখতে পাইতেছেন, বাংলাদেশে এটার কি গাছ নামে চেনে এবং সৌদি আরবে সৌদিরা এটা কি গাছ নামে চেনে, এটা কমেন্ট সেকশনে বলে যাবেন। এই গাছটা সৌদি আরবে আনার পিছনে কার অবদান ছিল এবং আমরা যে প্রবাসে আছি, এই প্রবাসীগো এই কাজ করতেছি, এখানে আসতেছি, রেমিটেন্স পাঠাইতেছি, এর পিছনে কার অবদান আছে এটা কমেন্ট সেকশনে বলে দেবেন। আর আমরা এখন আন্ডারপাস মাটির নিচে দিয়া ওপারে যাব, মসজিদে নববীর কাছে যাব। যাইতে হলে এটা আন্ডারপাস, এখানে সংস্কারের কাজ চলতেছে। আমরা এখন এই সিঁড়ি দিয়া নিচে যাব, আর এখানে সংস্কারের কাজ চলে, সিঁড়ি দিয়ে নিচে যাব। আর এই যে নিচে যা দেখতে পাইতেছেন দোকান, এইটা এসকাভেটার, এসকাভেটার দিয়ে আমরা নামতাম, কিন্তু উপরে সংস্কারের কাজ চলে, এই জন্য নামতে পারি নাই। এখানে সব দুই টাকার মার্কেট, সব দুই টাকায় পাবেন, দুই রিয়ালে পাবেন আপনি, সৌদি আরবের দুই রিয়ালে পাবেন, কিন্তু দুই রিয়ালের উপরেও আছে, দশ রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়াল, পঁচিশ রিয়াল, তিরিশ রিয়ালেরটাও আছে এখানে, কিন্তু এখানে দুই রিয়ালের মার্কেট মাল বেশি, এই জন্য এটা দুই রিয়ালের মার্কেট বলা হয়। এই দুই রিয়ালের মার্কেট বেশি এখানে, এই জন্য এই মার্কেটটাকে মার্কেটের নিচে তো আন্ডারপাস, এখানে বেশি এক সংখ্যক একটা দোকান নাই, ওই পাশে পাঁচটা, এই পাশে পাঁচটা, দুই পাশে দশটা দোকান আছে, কিন্তু দোকান দশটা অনেক বড়। এই যে এটা হলো গোল্ড, গোল্ডেন কালার যে দেখতেছেন, এটা হলো সিটি গোল্ডের।
সিটি গোল্ডের এখানে দুই টাকা পাওয়া যায়। ওই দেখেন চাচি আম্মারা ওখানে বাচ্চা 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 লইতে আছে দুই টাকা দিয়া, ওই দুই টাকার মার্কেট দিয়া চাচি আম্মারা বাচ্চা বাচ্চা লইতে আছে। আসেন আমরা সবাই মিলে একত্র হয়ে ফিলিস্তিনের জন্য দোয়া করি এবং ইসলামী শাসনতন্ত্র যে রাষ্ট্রনায়কেরা আছেন তারা এখনো ঘুমিয়ে থাকেন না, ঘুমের ঘরে থাকেন না, এখনো আপনারা জেগে ওঠেন, জেগে ওঠেন, ফিলিস্তিনকে রক্ষা করেন, আল-আকসাকে রক্ষা করেন, মুসলমানের প্রথম কেবলাকে রক্ষা করেন আপনারা। রাষ্ট্রনায়কদের, ইসলামী রাষ্ট্রনায়কদের আমি বলছি, এখনো আপনারা ঘুমাই থাকেন না। শিশু, কত শিশু মারা যাচ্ছে, আপনাদের কি দিলের ভিতরে মনের ভিতরে একটু নাড়া দেয় না? একটু কি আপনাদের দিলের ভিতরে মনের ভিতরে নাড়া দেয় না? আমরা নবীর উম্মত, নবীর উম্মত হয়ে কি কাজ করলাম আমার মুসলমান ভাইদের জন্য? কিয়ামতের দিন আমাদের জবাবদিহি করতে হবে। কিন্তু রাষ্ট্রনায়কদের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো বলছি, কিয়ামতের দিন আপনাদের সবার আগে জবাবদিহি করতে হবে। আপনারা রাষ্ট্রনায়ক হইয়া রাষ্ট্র পরিচালনা করে আপনি কি করছেন আপনার মুসলমান ভাইয়ের জন্য? এই যে সামনে দোকানগুলো দেখতে পাইতেছেন, এই দোকানগুলায় দয়া করে যদি কেউ ঢুকেন তাহলে বুঝে শুনে ঢুকবেন। এর ভিতরে কিন্তু বাঁশ নিয়ে টুনি টানি সহ আসলা বাঁশ নিয়ে বসে থাকে, খাইবেন বাঁশ দিয়ে ধরাই দিব, টুনি টানি সহ বাঁশ ধরাই দিব। এই জন্য বুঝে শুনে মদিনা এইসব দোকানে হোটেলে আপনারা ঢুকবেন। আর সামনে যে মসজিদটা দেখতে পাইতেছেন, আমি জুম করে কাছে এনে দেখাইতেছি, এই যে মসজিদটা দেখতে পাইতেছেন, এই মসজিদটা হলে মসজিদ আল গামামা, মসজিদ আল নববীর পাশেই হযরত আবু বক্কর মসজিদ, হজরত উমর বিন খাত্তাব মসজিদ, হযরত আলীর মসজিদ, এরপরে মসজিদ আল গামামা, এগুলো এই চারটে মসজিদ একেবারে পাশাপাশি। এই যে সৌদি পোস্ট অফিস দেখতে পাইতেছেন হাতের ডান পাশে, এই পোস্ট অফিসের পিছনেই হজরত উমর বিন খাত্তাবের মসজিদ। এই যে সামনে কবুতর দেখতে পাইতেছেন, এই এ মাতারি, এ খালাম্মা, এ চাচি আম্মা, কৈতর গুলায় দেখেন খাওন খাইতেছে, কৈতর গুলায় ওই খালাম্মায় চাচি আম্মায় খেদাই দিতেছে। কি দরকার আছে আপনার চাচি আম্মা খালাম্মা খেদাই দেওয়ার মাতারি? এই মসজিদ আল গামামা। আপনারা যদি মদিনার আশেপাশের কোনো লোকেশন বা ঠিকানা কোনো মসজিদ না চিনেন তা কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেই ঠিকানাটা সেই লোকেশনটা দেখানোর চেষ্টা করবো। এই তিনশো দশ নম্বর গেট, মসজিদ নববীর তিনশো দশ নম্বর গেট, ওই পাশে এই যে দেখেন জমজমের পানি দেওয়া হয় এখানে প্রতিদিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এখানে জমজমের পানি দেওয়া হয়। আমি একজন লোক ভিতরে পাঠাইছি, আমার ভাই সাদিক ভিতরে পাঠাইছি, ওই যে টুপি মাথায় দেওয়া দেখেন শামীম ভাই, আমার সাদিক, এ ভিতরে পাঠাইছি, ভিতরে গেছে জমজমের পানি আনার জন্য। এই পানি নিয়ে বাইরে এসে, এই দেখছেন দুই হাতে দুইটা পানির পট আছে, পানি নিয়ে বাইরে এসে এখন আমরা আপনাকে নিয়ে যাইতেছি ওমর বিন খাত্তাবের মসজিদে। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন বাম পাশে, এখান থেকে হলে আন্ডারপাসে গাড়ি পার্কিং। ও তিনশো নয় নাম্বার এবং তিনশো দশ নাম্বার গেট দিয়ে বাইরে আইবেন। বাইরে সামনে যে ওই তিনটা বিল্ডিং দেখতেছেন হোটেল, ওই এক দুই তিন, ডাইন পাশের তিন নাম্বার যে কোনায় যে বিল্ডিংটা আছে এটার কোনায় লেখা আছে লুলু মার্কেট। এই দেখতে পাচ্ছেন লুলু মার্কেট। এই বাম পাশে এই যে ভিতর আবার কিন্তু লুলু মার্কেট না, এই যে দেখছেন ভিতরে কিন্তু লুলু মার্কেট না, ভিতরে কিন্তু হোটেল। ভুল করে আবার ভিতরে কেউ ঢুকেন না, এটা হোটেল। হাতের ডাইন পাশে এটা হলো টাওয়ার, মোবাইল টাওয়ার। হাতের ডাইন পাশে অনেক বড় একটা মোবাইল টাওয়ার আছে এবং হাতের বাম পাশে হলে লুলু মার্কেটের যে সাইনবোর্ডটা আছে, ওই সাইনবোর্ডটা কিন্তু মার্কেট কিন্তু সামনে, ওই যে সামনে দেখা যাইতেছে হযরত ওমর বিন খাত্তাবের মসজিদ। মসজিদের যে সামনেই যে ওই যে দেখেন ওই চাষি আম্মারা উঠতেছে, ওই যে চাষি আম্মারা ব্যাগটা গুলো উঠছে, ওইটাই কিন্তু মাটির নিচে ওখানে আন্ডারগ্রাউন্ডে লুলু মার্কেট নতুন করছে মদিনায় লুলু মার্কেট, ওই যে লই বাইরেইতেছে। এই হলে হযরত ওমর বিন খাত্তাবের মসজিদ। আলহামদুলিল্লাহ। যদি প্রথম কেউ দেখে দেখেন তাহলে আলহামদুলিল্লাহ বলে দেবেন, কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ বলে দেবেন। এই হলে হযরত ওমর বিন খাত্তাবের মসজিদ, যার কথা আমি এতক্ষণ বলতেছিলাম, যার ভয় মুনাফিক মুশরিকরা থর থর করে কাঁপছে। এখানে তার বায়োগ্রাফি সম্পর্কে সংক্ষিপ্ত লেখা আছে ওমর বিন খাত্তাবের, এখানে আরবিতে এবং ইংলিশে লেখা আছে। তবে এর আশেপাশের যদি আরও কোনো স্থাপনা বা মসজিদ কোনো জায়গা দেখতে চান কমেন্ট সেকশনে জানাইবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দিন ও ইসলামের পথে আসার তৌফিক দান করুক সবাইকে। আমরা যেন দিন ও ইসলামের পথে চলতে পারি, Halal রুজি ইনকাম করে খেতে পারি। সবাইকে আলহামদুলিল্লাহ।